বন্ধুরা, এই পুডিংটি কতটা সুন্দর দেখতে লেগেছে দেখুন, দেখলেই লোভ লাগবে। আর কতটা সফট হয়েছে এই দেখুন, একদম তলতল করছে, দেখতে পাচ্ছেন? আপনারা যদি বাচ্চাদের বানিয়ে দেন আনন্দের সাথে খাবে, খেতেও ভীষণ টেস্টি হয়। আপনারা একবার বানালে বারবার বানাবেন। নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতো আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ডিম আর দুধের পুডিং। ডিম আর দুধের পুডিং আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, দেখুন। ডিম দুটোকে আমি প্রথমে ফাটিয়ে নেব। এখানে আমি 3 চামচ চিনি নিয়েছি, এই চিনিটা দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য নুন, সামান্য নুন। এবার আমি ভালোভাবে এটা ফাটাতে থাকবো, চিনিটা গুলে যাওয়া পর্যন্ত আমি ফাটাতে থাকবো। চিনির দানাটা গলে গেছে, আমি খুব ভালোভাবে ডিমটা ফাটিয়ে নিয়েছি। আপনারা ডিমটা যতটা ভালোভাবে ফাটাবেন রেসিপিটাও খুব সুন্দর হবে। এবার আমি ডিমের মিশ্রণটা মেপে নেব। এখানে 1 কাপ হয়েছে, 1 কাপের থেকে একটু বেশি হয়েছে। যতটা পরিমাণ ডিমের মিশ্রণ হবে ততটা পরিমাণ দুধ নিতে হবে। এখানে 1 কাপের থেকে একটু বেশি হয়েছে। আমি 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ দুধ দেব। আমি এখানে দুধ আগে থেকে জাল করে ঘন করে রেখেছি, আর কিছুটা আমি দুধ দিয়ে দেব। আপনারা যখন বানাবেন তখন ডিমের মিশ্রণটা একটু মেপে নেবেন। চিনিটা আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন। এবার এটা আমি ভালোভাবে ফাটাতে থাকব। দিয়ে দেব এলাচ গুঁড়ো। আমি 4টে এলাচ গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে এলাচ গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এবার এটাও আমি ভালোভাবে ফাটতে থাকবো। 6-7 মিনিট আমি ফাটাতে থাকবো।
বন্ধুরা, ডিম আর দুধের মিশ্রণটা আমি খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। যত ভালোভাবে ফাটাবেন ডিম আর দুধের পুডিংটা খেতে ততটাই ভালো হবে। এখানে আমি উনান ধরিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জল দেওয়ার পরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি সাদা তেল বুলিয়ে নিয়েছি। এবার এটা আমি এই বাটির মধ্যে ঢেলে দেবো। বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার এই বাটিটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। যেই বাটিতে বসাবেন পুডিংটা, সেই বাটিটা কিছুটা ফাঁকা রাখবেন, কারণ পুডিংটা ফুলে হচ্ছে বড় হবে। এবার এটা আমি উনানে বসিয়ে দেব। এবার চাপা দিয়ে দেব। এবার উনানের আঁচটা আমি মিডিয়ামে করে দেব। 20 মিনিট এইভাবে আমি আঁচটা মিডিয়ামে থাকবে, 20 মিনিট পরে ফিরে আসছি। উনানের আঁচটা মিডিয়ামে আছে, আর আপনারা যখন পুডিংটা বসাবেন তখন জলটা একটু দেখে দেবেন, খুব বেশি জল দেবেন না, কারণ জলটা বেশি থাকলে জলটা ফুটে ওই পুডিংয়ের ওপরে পড়ে যেতে পারে। জলটা একটু বুঝে দেবেন। 20 মিনিট হয়ে গেছে, এবার আমি দেখব যে বানানো হয়েছে কিনা। একটা কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে দেখব হয়েছে কিনা। কাঠিটার মধ্যে কোনো কিছু লাগছে না, তার মানে হয়ে গেছে বানানো। দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে। এটা আপনারা বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তারপর এটা খাবেন, ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণই ভালো লাগে। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আমি নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন, বাচ্চারা তো খুব আনন্দের সাথে খাবে। এটা বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দেবেন, তারপর খাবেন, আরও ভালো লাগবে। অন্ধকার হয়ে গেছে, এখানে আলোর ব্যবস্থা করা হয়েছে। এবার একটু আমি এখানে সাজিয়ে দেব। এবার আমি আপনাদেরকে কেটে দেখাবো।
এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা নরম আর কতটা সফট হয়েছে। এই দেখুন ভেতরটা একদম দেখুন একদম তুলতুল করছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।